তেলে ফেনা, চোখে পানি, নাকে ঝাঁঝ। অনেকেই ভাবে এটাই খাঁটি সরিষার তেল। কিন্তু জানেন কি, এই বাড়তি ঝাঁঝের আড়ালে লুকিয়ে থাকতে পারে ভেজালের ছোঁয়া।
অতিরিক্ত ঝাঁঝ আর কৃত্রিম গন্ধ, এগুলোই অস্বস্তি আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনার পরিবার যে তেলে রান্না খায়, সেটা কি সত্যিই খাঁটি?
Al Fazal ফ্রেশ ফুডের খাঁটি সরিষার তেল, যেখানে নেই ফেনা, নেই কৃত্রিম ঝাঁঝ, আছে সরিষার প্রাকৃতিক সুবাস আর খাঁটি পুষ্টি। আমাদের প্রতিটি ফোঁটায় রয়েছে বিশুদ্ধতার অঙ্গীকার। খাঁটি তেলে রান্না মানেই খাঁটি হাসি, খাঁটি ভালোবাসা। Al Fazal Fresh Food, খাঁটি স্বাদের নিশ্চয়তা, নিঃশর্ত নিরাপত্তা। ঝাঁঝ নয়, খাঁটিতেই আস্থা রাখুন। Al Fazal Fresh Food শুধু খাঁটি সরিষার তেলই সরবরাহ করে না, সরিষার তেল, ঘি, গুঁড়ো মশলা, দেশি লাল আটা সবই একশো পার্সেন্ট খাঁটি, দেশেই উৎপাদিত, বিশ্বজুড়ে সরবরাহ। Al Fazal Fresh Food, মায়ের হাতের রান্নার স্বাদ এখন আপনার ঘরেও।